অবস্থাটাকে করে দেন, এরপর আমরা 5 মিনিট এখানে কথা বলে আমরা সামনের দিকে আগাবো। এই ট্রাকটা একটু যদি সামনে যাওয়া যায় তাহলে গাড়িটা চলে যাবে। সম্মানিত সুধী মণ্ডলী, সর্বপ্রথম আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি এবং আপনাদের সকলের নিকটে জামাত ইসলামীর আমির, দরদি নেতা, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের সুস্থতা কামনা করছি।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আপনাদের সকলের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা দোয়া করুন ডাক্তার শফিকুর রহমান যেন অতি সত্বর সুস্থ হয়ে তিনি আবার মানুষের মাঝে ফিরে আসতে পারেন।
আমিন।
ডাক্তার শফিকুর রহমানের কথা আমরা জানি। ডাক্তার শফিকুর রহমান তিনি যখন বক্তব্য দিয়েছেন, বক্তব্য দিতে দিতে তিনি পড়ে গিয়েছিলেন, আবার উঠে দাঁড়িয়েছেন, আবার পড়ে গিয়েছেন, আবার উঠে দাঁড়িয়েছেন, আবার বসে বসে তিনি বক্তব্য দিয়েছেন। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের ডাক্তাররা বলেছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে তিনি অত্যন্ত সুন্দর তার অপারেশন হয়েছে এবং 3 সপ্তাহের মধ্যে আবার তিনি জনতার সামনে বক্তব্য দিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আমিরে জামাতের জন্য সুস্থতা কামনা করছি। সম্মানিত সুধী মণ্ডলী, ডাক্তার শফিকুর রহমানের অসুস্থতার পরে তাকে বলা হয়েছিল বিদেশে চিকিৎসা নেবার জন্য, কিন্তু তিনি ডিনাই করেছেন। তিনি বলেছেন দেশের একজন নাগরিক হিসেবে আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার উপরে, আমাদের ডাক্তারদের উপরে যদি আস্থা না রাখতে পারি, আমরা আস্থা যদি রাখতে না পারি, তাহলে কি করে আমরা এই দেশটাকে গড়ে তুলব? আমাদের দেশের অত্যন্ত ব্রিলিয়ান্ট, অত্যন্ত দক্ষ, অত্যন্ত দরদি সমস্ত অভিজ্ঞতা সম্পন্ন সার্জনরা আছেন। আমার চিকিৎসা দেশেই হবে, আমি বিদেশে গিয়ে কোনো চিকিৎসা করব না। এরকম একজন দেশপ্রেমিক নেতা আমরা চাই, এরকম একটি দেশপ্রেমিক নেতা আমরা দেশের নেতৃত্বের আসনে দেখতে চাই। আমাদের সুধী মণ্ডলী, আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি কোনো এমপি কখনোই নির্বাচিত হন, তাহলে নির্বাচিত এমপিরা ট্যাক্সবিহীন গাড়িতে চলবে না এবং নির্বাচিত এমপিরা জনগণের কাছে কাছে থেকে যে সকল প্রজেক্টের পয়সা পাবেন সে সকল প্রজেক্টের পয়সা কাজ শেষে তাদেরকে বুঝিয়ে দিতে বাধ্য থাকবেন। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা জয়মন্টপবাসী এবং এই এলাকার বাসীকে বলতে চাই, বাংলাদেশ একটি জনসংখ্যার দিক থেকে অধিক জনবহুল একটি বাংলাদেশ, একটি দেশ। এই দেশের জনসংখ্যা হচ্ছে আমাদের জনসম্পদ। পৃথিবীর ম্যাক্সিমাম দেশগুলোতে এখনো পর্যন্ত বার্থ রেট হচ্ছে নেগেটিভ, কিন্তু আমাদের দেশের বার্থ রেট পজিটিভ। আমাদের অনেক মানুষ, এই মানুষগুলোকে আমাদের সম্পদে পরিণত করতে হবে। আমরা যদি সম্পদে পরিণত করতে পারি, সারা পৃথিবীতে আমরা নেতৃত্ব দিতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আগামী দিনে একটি দুর্নীতি মুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাই। আমি একটা ছোট্ট স্ট্যাটিস্টিক দিতে চাই।
2000 এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে ক্ষমতায় যাওয়ার পর্যন্ত শুধু ঘুষ লেনদেন হয়েছে, ঘুষ লেনদেন হয়েছে 1.5 হাজার কোটি টাকা, 1.5 লক্ষ কোটি টাকা, 1.5 লক্ষ কোটি টাকা ঘুষ শুধু বিনিয়োগ হয়ে ঘুষ লেনদেন হয়েছে। এই ঘুষ কি পরিমাণ ঘুষ, এইটা যদি সহজে বলা হয় তাহলে সমস্ত দুর্নীতি করার পরেও পদ্মা সেতু নির্মাণ করেছে 30,000 কোটি টাকা দিয়ে। যদি এই ঘুষটা আমাদের না লাগতো তাহলে এরকম 50টা পদ্মা সেতু করা সম্ভব হতো। এই টাকা দেশের মানুষের, এই টাকা খেটে খাওয়া মানুষের পকেটের, এই টাকা আমার জয়বন্টন বাসীর, এই টাকা আমার সিঙ্গার বাসীর, এই টাকা আমার জেলে, মজুর, কুলি, সমস্ত কৃষকদের টাকা। সুতরাং আমরা এই দুর্নীতি মুক্ত একটি সমাজ যদি করতে পারি, আমাদের বিদেশের কারো উপরে হাত বাড়াতে হবে না, আমরা বিদেশে কারো উপরে আমরা পরনির্ভরশীল হয়ে থাকতে পারবে না। এরকম একটা প্রসপারাস দেশ গঠনের জন্য আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা সমর্থন জানাবেন, সেই আহ্বান ব্যক্ত করে আমি আমার পথসভার বক্তব্য এ পর্যায়ে এখানে শেষ করছি। আপনারা সবাই এখানে সমবেত হয়েছেন, সাময়িক কষ্ট হয়েছে, এর জন্য আমরা দুঃখ প্রকাশ করে আমাদের পথসভার কাজ এখানে শেষ করছি। সামনের দিকে যে সকল মোটরসাইকেল ভাইরা আছেন।